আপনারা একটি চমৎকার শঙ্কু দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় সাইকাসের মেইলকুন মাইক্রোস্পোরোফিল। সাইকাসের পুরুষ জননাঙ্গ এটা। সাইকাস সাধারণত হেটারোসিয়াস প্ল্যান্ট, আলাদা আলাদা উদ্ভিদে পুংকুন এবং স্ত্রীকুন জন্মে। বিশেষ করে এটা দিয়ে আমাদের দেশে অনেক প্রতারণা হয়। অনেকেই বাজারে নিয়ে এটা বসে বসে বলে যে এটা দুর্লভ একটা উদ্ভিদ নিয়ে আসছি, এটা দিয়ে অনেক কিছু কাজ হয়, অনেক উপকার হয়, এবং এটার যে ঔষধি গুণ না সেইটা বলেও মানুষের কাছে বিক্রি করে মানুষকে প্রতারিত করে প্রচুর অর্থ উপার্জন করে। আসলে আপনারা যদি এইটা দেখেন বাজারে কেউ নিয়ে বসছে বা এটা নিয়ে আপনার সাথে বিভিন্ন রকমের চটকদারি কথা বলছে, তাহলে আপনি সেটার আশেপাশে যাবেন না, কর্ণপাত করবেন না। সাইকাসের মাইক্রোস্পোরোফিল এবং সাইকাসের যে মাইক্রোস্পোরোফিলের যে বিভিন্ন অংশ, এটা ঔষধি গুণ সম্পন্ন কিছুটা। সাইকাস হলো উন্মুক্তবীজী উদ্ভিদ। কিছু আদিবাসী জনগোষ্ঠী সাইকাসের পরাগ বা মাইক্রোস্পোরোফিলের নির্যাস পিঠে বা হাঁটুর ব্যথায় ব্যবহার করে থাকেন। শুকনা গরু নির্যাস কখনো কখনো স্নায়বিক দুর্বলতা বা বাতজনিত সমস্যায় বাহ্যিকভাবে ব্যবহৃত হয়ে থাকে। সাইকাসের কিছু অংশে সাইকানিন নামক একটি যৌগ থাকে, যার অ্যান্টিফাঙ্গাল এবং কীটনাশক গুণ রয়েছে। এই যৌগটি কিছু বিষাক্ত পোকার জন্য বেশ কার্যকরী, তবে মানবদেহের জন্য এটা বিষাক্ত প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এইরকম সাইকাসের কোন এবং মেইল কোন নিয়ে যদি কেউ প্রতারিত করতে চায়, তাহলে আশা করি আজকের পর থেকে আপনারা সেই প্রতারণার ফাঁদে পা দিবেন না।